মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দোল পূর্ণিমা, জন্য সকাল সকালই আজকে একটুখানি পুজো দিয়েছি। তো সকালবেলা উঠেই আগে কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি, আগে থেকে শরীরটা একটু ঠিক আছে। আর কারণ পুজোটা আজকে ভোরবেলা দেবো, কারণ এগারোটা চল্লিশ অবধি বোধহয় পূর্ণিমা ছিল, সেই জন্য আমি বলছি না পূর্ণিমার মধ্যেই আজকে পুজোটা দেবো। আমার পুজো করা। আর ঠাকুরকে একটু কালকে মেয়ে আবির কিনে এনেছিল, তো আজকে একটুখানি আবির দি আবিরই দিলাম আর কি।
আজকে বসন্ত উৎসব, তাই বসন্ত উৎসবে আমি একটু বেরিয়েছি, সবাই একসাথে আমরা তো রোডে যাচ্ছি। ভালো লাগে এই বসন্ত উৎসব, বাচ্চাদের কিছু গান নাচ এইসব ভালোই লাগে।
বেরিয়েছিল আজকে, সেরকম কিছু ব্রেকফাস্ট করে দিইনি আর কি ওকে। আর আমার ভাই এসছে কালকে রাত্রিবেলা দুদিনের ছুটিতে দোলে, যেহেতু গত বছর আমি ছিলাম না, গত বছর মামের ওখানে ছিলাম দোলে, তো বাবাকে তো খুব মিস করছি, কারণ গত বছরও বাবাকে মামের বাড়িতে যাওয়ার সময় আমি একটু আবির এগুলো দিয়েছিলাম। তো কি আর বলবো, মন তো খারাপই লাগে। তো এই যে, আর এই যে আমার ভাই দেখো, তুই কোথায় রে, একটু সামনে আয়।
এই তো
হ্যাঁ এই যে ও এসেছে, এখন আবির দিতে এসেছে। আর আজকে জয়ন্ত বাবুকে দেখো পুরো কি করেছে লোকে, দেখছো পুরো।
পুরো ভূত করে দিয়েছে।
এই গত বছরও তুমি মামের ওখানে এরকম আবির খেলেছিলে, আমি বরঞ্চ এখন এখনো অবধি পরিষ্কার আছি। তবে হ্যাঁ, পাড়ার অনেকে একটু অল্প বিস্তর বেরোচ্ছে। আবারও যাবে,
আমাকে একটু বেরোতে হবে, আমাদের পরিষদে যেতে হবে।
সেখানেও রং খেলা হবে। আরে বাবা, হেভি ব্যাপার। তো এখন আমিও একটুখানি ওদের আবির দিয়ে তারপর রান্না বান্নায় চলে যাব। কেটে কুটে রেখেছি। আর এখানে এ দেখো, এখানে হচ্ছে পায়েল বসে এডিট করছে। পায়েলের অবস্থা, পা মেলে বসে জানো, হ্যাঁ ওর পায়েই যত সমস্যা। দে আমাকে অল্প একটু আবির দে দেখি।
দাঁড়া,
ওই দেখ, আবার পায়ে দিচ্ছিস কেন?
ও ওখানে তো দিতে হবে। এই আবার কি কথা, আমি কি তোর মুখে দেবো?
এই দাঁড়া, হ্যাঁ আমি এমনি আশীর্বাদ করি। আর একটুখানি তোকে লাগিয়ে দিলাম।
এমনি তো আমাদের এখন খেলতে নেই।
এই দেখো ভাইকে একটুখানি দিলাম, ওই তাই বলছে আমাদের খেলতে নেই, এটা একদমই সঠিক কথা। তবু একটু এখন আমিও একটু, এই রে বারান্দাটা পুরো যাচ্ছে, একদিকে কর একদিকে কর। এ বাবা উঠায়, এ তোমাকে একটু দিয়ে দিই।
দিয়েছি,
এই ভাই দাঁড়া একটু।
চুলে দে না ভালো করে।
ইয়ে বাবা কি বলছে না, একটু পায়ে, ও পায়ে দিতে নেই না, বড় তো সেই জন্য।
পায়ে দিতে নেই।
আচ্ছা আমি একটু গালে দিয়ে দিই।
না, তোমাকে একটু দিয়ে দিই।
হ্যাঁ
হুম,
গালে দি।
ব্যাস, এ দেখো আমার আমাকে দিয়ে দিল, টিপ পরিয়ে দিল।
তোর মা
আর আমি আমি দেখো ওকে হলুদ দিয়ে সাজিয়ে দিয়েছি সুন্দর করে, হলুদ আবির এনেছে। এদিকে আয়, এদিকে তুই এদিকে আয়, এখানে এসে দিবি, এক জায়গায় দিবি।
ওই তো আসুক, পুচিয়ে আসুক। আর পুচিয়ে আসুক না, ও খালি এক জায়গাতে দিবি।
হুম দাঁড়া, তোকে একটু সুন্দর করে সাজিয়ে দিতে হবে না?
এদিকে আয়,
আরে বাস, আবিরই তো খেলবো।
এদিকে আয়।
দেখি বাবার মুখটা। এইসব করেছি,
ওই দেখ, এ
ব্যাস।
এ বাবা, এই দেখো
আমাকে তো ভূত করতে হলো তোকে।
কি আছে
ওই দেখো, এই দেখ বাবাকে কি করে দিয়েছে সবাই।
তাই দেখ,
হ্যাঁ, মাথায়।
এ না মাথায় দিস না, এ বাবা
সব চুল পড়ে যাবে।
কি ভালো লাগছে সাজা একটু।
দেখেছো? আচ্ছা আমি আসো, আমি তোমাকে একটু দিয়ে দিই বাবান,
আমি একটা দিই,
দে দে দে,
একটুখানি দাঁড়া।
ব্যাস। দেখি,
হুম,
ওমা,
নে দে, ব্যাস।
এই বাবাকে বাবাকে প্রণাম কর।
প্রণাম করবো না,
এই বাবা, বাবাকে প্রণাম করতে হয়,
তুমি এবার কি পায়ে
নে।
বলে প্রণাম করবো না,
দে।
দাও একটু দেখি।
বলে আবির দিয়ে আবির দিয়ে প্রণাম করবো।
বাবা কিরকম কিপটে দেখো, ওরকমই দেবো।
হুম, ব্যাস ঠিক আছে।
আর একটু দাও, মাকে দেবো।
নে।
আরে এটাই তো মজা গো।
তোমাকে
না আমাকে কিন্তু চুলে দিস না, না পায়ে দিতে হবে না, না না পায়ে দিতে হবে না, এমনি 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 টিপ।
এই পায়ে দে। এই না না পায়ে দে।
এই যে ওর ভাইও রয়েছে আজকে। আমি রে আমি রে ছয়
অর্পিতা কি চলে গেল না বাবাই?
ফেস ওয়াশ হয়ে গেল।
অর্পিতা চলে গেল কেন?
হ্যাঁ বেশি দাঁড়িয়ে আছে তো।
চলে গেল কেন?
এই বাবা ভাইকে দে,
দিয়েছি আমি।
ভাইকে দিয়েছিস?
এই না,
দিদিকেও সাজিয়ে দিচ্ছে গো।
ওরে সাবাস, আবার সাবাস দাদা,
আজকে আজকের দিনে কেউ সাদা পরে?
ওটাই তো স্টাইল,
ওটা এখান ফ্যাশন
ওটা স্টাইল।
ওটাই ফ্যাশন।
ওরে বাবা ফ্যাশন।
না চল।
কাকিমাকে দিয়েছিস?
না স্নান করবে না করছে।
ওই যে কাকিমাকে একটু পায়ে দিয়ে দাও।
না না, ওই তো দিয়ে তুলে দিয়েছে তো, ঠিক আছে, ওকে পায়ে নিচে হতে হবে না। ভালো তো পায়ে নিচে হতে হবে না।
পাড়ার সবাই আমরা একটুখানি অল্প করে হলেও একটু দোল খেলছি আর কি। এই তো আবিরই আমার।
রবি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ আমি একটু সীমাকে দিই।
হ্যাঁ, অমৃতময় বলে সমানে চলো না, আমার দিদিরা ওখানে চল হয়ে গেছে যখন, সেই জন্য ভাই ভাই ওরা আমাদের আগে দিচ্ছে।
এই সোমা, এই সোমা একটুখানি নে। এই আজকে আজকেই দেখ ও ও আজকে একেবারে মুখটাকে, না না আজকেই বলে মুখটাকে
আজকেই চান করবে না বলছে।
এই কালকে অনেক রাতে গা ধুয়েছি, অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে, গা
সুন্দর রাখবে।
গালটা ভাল লাগছিল না, গালটা ভাল লাগছিল না, গালটা ভাল লাগছে না, গালটা কোথাও
ধুয়েছি। কি ভালো লাগছিল? হলুদ রং দিয়েছে না?
গালে নেই তো।
গালে দেয়নি তো,
এ বাবা আমি আমি
গালে কি
গালটা ফাঁকা রয়েছে না, ভাল লাগছে না।
গালটা ফাঁকা।
শিবটার বার ডাকছে, আসো আসো, শিবটা
তুমি তাই না দেখো, আমাদের এরকমই হয় আনন্দ।
ওই জন্য বলছে, বলছে শিবটার বার বলছে আসো আসো, আমি দাঁড়ান রেল লাইন পার খেলে না, লাস্ট ফিনিশিং আপনার সঙ্গে খেলবো। ও যা কিউটার যারা এখন ওই শিবটা ক্যাপচুল কিনেছে, কালকে ক্যাপচুল পরে বেরিয়েছে শিবটাতে,
মাথায় কি
সুন্দর, you cut you কাট।
এই যে আমাদের পুচকুকে দেখো, সব সেজেছে দেখো। ওরে বাবা পিচকিরি দিয়ে কি অবস্থা।
দেখি
আসো
দেবো দেবো
আবির দাও বাবু, আবির দাও, আবির দাও।
না,
এই যে আমার আমার যা দেখো আমাকে কিভাবে মাখিয়ে দিচ্ছে দেখছো। আমাদের পুচকু দেবীকে দিই, এখানে অনেক পুচকুরা আছে।
আমার আমি তো পুরো ভরে গেছি।
আয় বাবু,
Happy Holi,
happy Holi,
happy Holi. কি বললো?
happy Holi
কি হলো?
বাবু আয়।
আসো বাবা।
এই তুই আমাকেই দিবি। এই রংটা গালাচ্ছি, চল খেলবি।
হুম, হ্যাপি হোলি।
Thank you. হলো একে দে, একে দে। ওকে।
কি এটা কি রঙ আবার?
আসো, এটা আমাদের একটা মিষ্টি মেয়ে। মা কই?
মা রান্না করছে।
মা রান্না করছে। এটাও আমাদের একটা বোন। হ্যাপি হোলি। সায়নকে একটু সুন্দর করে সাজিয়ে দিতে হবে তো। আসো, একটা টিপ দেবো। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ব্যাস।
আমাদের
শিপাদি নেই?
কি আছে?
শুয়ে আছে। যেই আমাকে দেখতে পান অমনি ঢুকে যান। এ বলে চার দিন ধরে আছি।
না না, সকালবেলা এসে জিনিস হয়ে যাবে।
আজকে সকালে?
হ্যাঁ, আবার চলে যাবো বিকেলে।
ও দেখেছো আমায় কিভাবে মাখিয়ে দিচ্ছে? তুই জানিস না, আগে তোর বাবার সাথে আমরা কত হইচই করতাম। তোর গালটা কি সুন্দর, একটু একদম ফাঁকা হয়ে রয়েছে।
বেশি দাও না।
না তোমাকে বেশি দেবো না বাবা। ওরে বাবা রে, খুব মিষ্টি।
হুম।
তোমার নাম বলো?
হ্যাঁ।
অভ্রনীল। তোর বাবার সাথে আগে আমরা কত খেলাধুলা করতাম জানিস?
না।
তোর বাবা এখানে খেলতো আমাদের সাথে, ব্যাডমিন্টন, ক্রিকেট এগুলো সব, জানিস? তো স্নান সেরে রান্নাঘরে এসে একটুখানি কেটে নিলাম একটু উচ্ছে কুমড়ো, আর এখানে একটু আলু কেটেছি। সোয়াবিন, আজকে সোয়াবিনের ঝোল করব, আর আমাদের জন্য সাদা আলুর তরকারি। তো রান্নাবান্না এখন কমপ্লিট। এখন প্রায় দুটো বাজে, এখনও জয়ন্তবাবুর পাত্তা নেই। মানে সে যে গেছে আজকে কি যে দোল খেলছে, আসলে পরে বোঝা যাবে যে কি দোল খেলেছে। তো আজকে কি রান্না করলাম চলো একটু তোমাদের দেখাই। এখানে ওই আমার ভাই আর জয়ন্তর জন্য ভাত করেছি, আর এই উচ্ছে ভাজা। তো ভাইকে একটু দিয়ে রেখেছি আলাদা, ডাল ওকে আলাদা দিয়ে রেখেছি, ও বাড়ি নিয়ে গিয়ে খায় তো। আর এখানে ও জয়ন্তর ডাল, আর এখানে এই যে সোয়াবিনের ঝোল। এই আজকের মতো ওদের রান্না করে রেখেছি। তো এখন আস্তে আস্তে না নিয়ে গিয়ে সব টেবিলে রাখবো জানো, কারণ এরপরে এখন গ্যাস মুছবো, তারপর আবার আমাদের খাবারের রান্নাটা করব, মানে ওই সাদা আলুর তরকারি করব আর একটু লুচি ভাজবো। এখনও ময়দা মাখা হয়নি, তো ময়দাটা মাখবো। আজকে দারুণ দোল খেললাম, খুব ভালো লাগলো। আমি অত না আবির মাখ মানে দোলটা খুব একটা খেলি না। একবার সেই চোখে না সে ওই যে বেলুন আছে না, বেলুন লেগে গেছিলো, সেই থেকে জয়ন্ত ও খেলে না, আমিও খেলি না। তো আবির মাখতে ভালোই লাগে, বেশ পাড়ার সবাই মিলে আজকে আনন্দ করলাম, বেশ ভালো লাগলো। এখন বেলা আড়াইটার সময় এসছে।
<laughs> আমাদের রং খেলা এরমই হয়।
তা যাও স্নান করে এবারে খাওয়া দাওয়া হোক।
হুম।
হ্যাপি হোলি সবাইকে। আজকে সেরকম দোল খেলিনি, এখন পুজো দিয়ে নিচ্ছি যেরকমভাবে।
মা আজকে লুচি করেছে আর আলু ভাজা করেছে, এটাই পুজোর পরে এখন খাবো। এখানে মার জন্য নিয়েছে, আমার জন্য নিয়েছে, তো আমরা দুজনে মিলে এখন খেয়ে নেব। এটাই আমাদের লাঞ্চ। প্রসাদের মতো খাই পুজোর পরে, ও প্রসাদ গ্রহণ করি, তারপরে এটা লাঞ্চ মানে প্রসাদের মতোই এটা খাই। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম। কেমন লাগলো আমাদেরকে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। টাটা।
আকাশে।
আর বৃষ্টি শুরু হয়ে গেছে।